আসসালামু আলাইকুম, আমি Dr. Amila Ferdous, infertility expert in homeopathy. কাজ করছি নারী পুরুষ উভয়ের প্রজনন স্বাস্থ্য নিয়ে। আমরা বিভিন্ন সময় পেশেন্ট দেখতে যেয়ে বিভিন্ন রকম অভিজ্ঞতার সম্মুখীন হই। অনেক রকম রোগ যেগুলো আসে একটু আসলে খুব একটা কমন না, এরকম রোগ আসে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অ্যাডিনোমায়োসিস। অ্যাডিনোমায়োসিস জরায়ুর একটি জটিল রোগ, তবে খুব খুব একটা কমন রোগ নয়। কিন্তু দেখা যাচ্ছে যে কিছু নারী এতে ভোগেন এবং এই রোগটার যে সমস্যাগুলো এটা আসলে গুরুতর আকারে হয়ে থাকে। তো অ্যাডিনোমায়োসিসের লক্ষণগুলো আসলে সাধারণত কি? অ্যাডিনোমায়োসিসের প্রচণ্ড ব্যথা থাকে, ব্যথানাশক ওষুধ খাওয়ার পরও ব্যথা নিরাময় হয় না, সাময়িক কিছুটা উপশম হলেও খুব একটা কাজ করে না। অতিরিক্ত রক্তক্ষরণ, অনিয়মিত পিরিয়ড, জরায়ু বড় হয়ে যাওয়া, যেটাকে আমরা খুব বেশি পরিচিত যে ভাষাটির সাথে সেটি হচ্ছে বাল্কি ইউট্রাস, এবং সর্বশেষ যেটা সন্তান ধারণে অক্ষমতা আসে। তো দেখা যাচ্ছে ব্যথানাশক ওষুধ খেয়ে ব্যথা কমিয়ে রাখা এটি আসলে স্থায়ী সমাধান না, এবং স্থায়ী সমাধান আসলে হয়ও না। খুবই অস্বস্তিকর এবং কষ্টদায়ক যে সমস্যাটা অ্যাডিনোমায়োসিসের ক্ষেত্রে, সেটি ব্যথাটাই সবচেয়ে বেশি কষ্ট দেয় পেশেন্টকে। তো হোমিওপ্যাথিতে আসলে অ্যাডিনোমায়োসিসের খুব ভালো ট্রিটমেন্ট রয়েছে এবং যেটি দেখা যাচ্ছে যে স্থায়ী সমাধান দিতে সক্ষম হোমিওপ্যাথি ওষুধ। তো হোমিওপ্যাথি ওষুধ খেলে আসলে কিভাবে কাজ করে অ্যাডিনোমায়োসিসের ক্ষেত্রে? প্রথমত হোমিওপ্যাথি লক্ষণ ভিত্তিক একটি চিকিৎসা পদ্ধতি, যেটা আমি সবসময় বলি এবং এটাই সঠিক যে হোমিওপ্যাথি একটি লক্ষণ ভিত্তিক চিকিৎসা পদ্ধতি। তো সেই ক্ষেত্রে অ্যাডিনোমায়োসিসের ক্ষেত্রে যে প্রচণ্ড ব্যথা থাকে হোমিওপ্যাথি ওষুধ সেবনের মাধ্যমে প্রথমত সেই ব্যথা পেশেন্টের উপশম হয় এবং মাসিকের যে অনিয়মিত এবং প্রচণ্ড রক্তক্ষরণ, সেই ক্ষেত্রে হোমিওপ্যাথি ওষুধ খুবই কার্যকরী। হোমিওপ্যাথি ওষুধ সেবনের মাধ্যমে পিরিয়ড নিয়মিত হয় এবং রক্তক্ষরণের যে সমস্যা এটি কমে যায় এবং জরায়ুর যে আকার বা আকৃতিগত যে পরিবর্তন, এটি হোমিওপ্যাথি ওষুধ সেবনের মাধ্যমে পেশেন্ট সম্পূর্ণরূপে সুস্থ হন এবং জরায়ুর স্বাভাবিক আকৃতি ফেরত আসে এবং সন্তান ধারণের যে অক্ষমতা, সেটা সব সমস্যাগুলো যখন সমাধান হয়ে যায়, পেশেন্ট খুব স্বাভাবিকভাবে এবং প্রাকৃতিক নিয়মেই আসলে সন্তান ধারণের সক্ষমতা অর্জন করেন। তো আপনার আশেপাশে বা আপনার আত্মীয় স্বজন বা আপনি নিজেও যদি এই রোগটিতে ভুগে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই একজন হোমিওপ্যাথি ডক্টরের কনসালটেশন নেওয়াটা আপনার জন্য খুব বেশি জরুরি এবং তার পরামর্শ অনুযায়ী এবং তার ব্যবস্থাপত্র অনুযায়ী ওষুধ সেবন এবং তার নির্দেশিত যে লাইফস্টাইল এবং ব্যায়াম বা খাদ্যাভ্যাস যাই তিনি দিয়ে থাকেন, সেই অনুযায়ী চললে আপনি এই রোগটি থেকে মুক্ত হতে পারবেন বলে আমি আশা করছি।